আচ্ছা, এখন যে ভিডিওটা করতে এসেছি বোতলেশ্বরীকে নিয়ে। হুম, আজ বুধবার, বোতলেশ্বরী আজকের গেছে শ্বশুর বাড়ি। হুম, শ্বশুর বাড়িতে গেছে বোতলেশ্বরী। কিন্তু কেন? কারণটা হচ্ছে যে তার যে পোষ্য আছে, সেই পোষ্য যাতে তার বাবার সঙ্গে দেখা করতে পারে, তার জন্য তার বাবা একটা আবেদন করেছিল ভিডিওর মাধ্যমে যে যদি বুধবার বুধবার যেহেতু ওনার ছুটি আছে, তাই সেদিন সেদিন যেন পোষ্যর বাবার কাছে পোষ্যকে নিয়ে এসে পোষ্যর সঙ্গে দেখা করাতে পারে এবং এবং ওই বাড়িতে কিছুটা সময় কাটিয়ে তারপরে সে চলে যায়। যদিও আমাদের বোতলেশ্বরী বলেছে আমি জানি না এটা আমি কন্টিনিউ করতে পারবো কি না, কারণ পোষ্য বড় হয়ে গেছে আর পোষ্যকে নিয়ে পাবলিক ট্রান্সপোর্টে যাওয়া আমার পক্ষে খুবই কষ্টদায়ক। আর যদি আমি পার্সোনাল ট্রান্সপোর্টে যাই তাহলে আমার চারশো চারশো আটশো টাকা খরচা হবে, সেটা পসিবল নয় প্রতি বুধবার করে। তো দেখছি, এখনও ভাবনা চিন্তা করিনি, বাট এই বুধবার সে গেছে এবং অবশ্যই ট্রেনে করে গেছে, দশটার আগে গেছে, কারণ ট্রেনে করে গেলে তার খরচাটা অনেকটা সাশ্রয়ী হবে। এখন প্রশ্ন হচ্ছে সে শ্বশুরবাড়ি গেছে, আলবাত যেতে পারে, কারণ এখনও আইনত সেটা তার শ্বশুরবাড়ি। তার হাজব্যান্ডই তাকে এই কথাটা ওপেন ভিডিও করে জানিয়েছে যে ভাই আমরা পোষ্যর জন্য মন কেমন করছে, আমার করছে, আমার মা বাবার করছে, তার জন্য তুমি পোষ্যকে নিয়ে একবার বুধবার করে এসো, ঠিক আছে, তাতে আমাদের মন ভালো হয়ে যাবে। এটা আমাদের তোমাদের কাছে তোমার কাছে চাহিদা, ঠিক আছে, দাবি বলা যায় না, তুমি রাখতেও পারো নাও রাখতে পারো। এখন ব্যাপারটা হচ্ছে কালকেরই তোমরা দেখলে ভিডিওতে তার হাতের শাখা ফলা আউট, তার সিঁদুর আউট, মানে আনম্যারিড বা ডিভোর্সি মেয়েরা যেরকম থাকে ঠিক সেরকমভাবে সে নিজেকে চেঞ্জ করে নিয়েছে। এইবার তোমরা বলবে কেন তুমি তো শাখা পলা পরো না? না, আমার এইগুলো নিয়ে কোনো ব্যাপার নেই যে আমাকে শাখা পলা পড়তে হবে বা সারাক্ষণ পড়তে হবে হ্যানা ত্যানা, বা আমার ফ্যামিলিতে এরকম কোনো জোর জবস্তি নেই। অকেশনাল পারপাস পড়ো পড়ো, না পড়ো না পড়ো। হ্যাঁ, এবার সিঁদুরটা সত্যি কথা বলতে সিঙ্গার, সিঁদুরটা সিঁদুরটা পরলে মুখটা অন্যরকম লাগে তাই পরি। এটা নিয়েও কারণ আমাদের ব্যাপার নেই যে পড়তেই হবে। আমার বর বলবে না যে তোমাকে পড়তেই হবে, কারণ তুমি পড়তেও পারো নাও পড়তে পারো, সেটা তোমার ব্যাপার। কিন্তু আমি পড়ি কেন, আমার ভালো লাগে, মুখটা একটু অন্যরকম লাগে দেখতে সিঁদুর পরলে, তার জন্য পড়ি, ঠিক আছে। তো যাই হোক, এইবার সে সেগুলো তুলে গেছে। তাহলে এখন যখন শ্বশুরবাড়ি যাবে তখন কি তার শাখা পলা সিঁদুর সমস্ত উঠিয়েই সে যাবে ডিভোর্সি বা আনম্যারিড মেয়ের মতো? সেটা জানার আমার খুব ইচ্ছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে শুধুই কি পোষ্যকে নিয়ে যাবে আর সারাদিন পোষ্যর সঙ্গে সে খেলবে, এবার ওখানে রান্না বান্না কে করবে? এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে তাহলে কে রান্না করে দেবে, ও কে খাবে? মানে বোতলেশ্বরী রান্না করবে আর আমাদের ভোদাইবাবু খাবেন, না ভোদাইবাবুর বাড়ির উপরের লোকেরা রান্না করবে আমাদের বোতলেশ্বরী খাবেন, যেহেতু নিমন্ত্রণটা ভোদাইবাবুর থেকে এসেছে। আচ্ছা, এইবার সেখানে তো সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসতে বলেছে, যদিও সে এখনও আনেনি, তাহলে নিশ্চয়ই ওখানে বসে একটা কথোপকথন হবে। আচ্ছা, এবার সায়া, হ্যাঁ মানে দুদিন আগে যে সায়া নিয়ে কেলেঙ্কারিটা হচ্ছিল আর কি, তো সেই সায়াটা নিশ্চয়ই এবার নিয়ে আসবে, মানে কিনবে তো আর না, কারণ ওখানে যাচ্ছে, ওখানে তো একগুচ্ছ সায়া আছে, তাহলে দুটো তিনটে চারটে আনতেই পারে কি, তাই তো? হুম। তো যাই হোক, আর একটা জিনিস হচ্ছে সেদিনকে সে সায়া পড়েছিল, তার নাকি মনেই ছিল না যে সেই সায়াটা আছে। তো যখন সে মনে পড়েছে ভিউয়ার্সদের দৌলতে, তখন কিন্তু সে সায়া পরে মোটামুটি সায়া কেলেঙ্কারিটা স্টপ করিয়ে দিয়েছে। তো চলো এবার welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, বাই the way, একজন আছে কমেন্ট করে আমাকে, আমার ভিডিও নিশ্চয়ই দেখে, নাহলে তো কমেন্ট করে না। সে হচ্ছে আমাদের বোতলেশ্বরীর সাপোর্টার। সে আমাকে একটা কমেন্ট করেছে, বলছে যে তুমি বোতলেশ্বরীকে নিয়ে করা ভিডিওগুলো চালিয়ে দেখবে আর সীমাদিকে করা ভিডিওগুলো চালিয়ে নিয়ে দেখবে, দেখবে যে সীমাদির <clears throat> যে ভিডিওগুলো করেছো তুমি অনেক সফট করেছো, যদি তুমি সেরকম লাউডলি ভিডিও করতে সীমাদি তোমাকে অ্যাট্রাক্ট করতো, অ্যাটাক করতো, অ্যাট্রাক্ট না অ্যাটাক করতো। তেমনি তুমি বোতলেশ্বরীকে নিয়ে সেই লেভেলের ভিডিও করেছো, তাই তোমাকে অ্যাটাক করেছে, ঠিক আছে? এটা ওর জানা নেই, ওই জন্য বলছে। ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু ওকে নিয়ে প্রথমে পজিটিভ ভিডিওই করতাম, নেগেটিভ ভিডিও করতাম না, ঠিক আছে? তো তারপরে কি হলো, ম্যান্ডুর ব্যাপারে আমি অবজেকশান জানিয়েছিলাম যে এই যে স্যান্ডি কিছু তোমাকে বলছে তার জন্য তুমি ম্যান্ডির এইগুলো যে রিভিল করছো এটা ঠিক নয়, অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। সেই সময় ওর প্রবলেমটা শুরু হলো। যাই হোক, সেটার পরে আমি ওকে নিয়ে আর খুব একটা বেশি ভিডিও করিনি, দু তিনটে ভিডিও করার পরে ছেড়ে দিয়েছিলাম। তারপরে টিনু সুন্দরীর ব্যাপারেও আমি কিন্তু কিছু অবজেকশান জানিয়ে ভিডিও করেছিলাম, ঠিক আছে? এরপরে আমি হাটের লাইভে গিয়ে আমি হাটের কথোপকথনের সূত্রে কিছু কথা আমি বলছিলাম, থ্রো করছিলাম। আর এতদিনে সবাই এটা বুঝেছো যে আমি ভীষণই মজা করতে ভালোবাসি, ছ্যাবলা যাকে বলে, আমি ছ্যাবলা।
অতিরিক্ত বেশি মানে ছ্যাবলামি করি, দুষ্টুমি করি। তো এইবার সেটা সবাই হয়তো অ্যাকসেপ্ট করতে পারে না, হতে পারে সেটা। তো আমি সেটা যা করার করেছি, আমি মস্তি করতে গেছি, মস্তি করেছি। আমি লাইভে, মানে আমার লাইভে এবং অন্য কারোর লাইভে যদি আমাকে দেখো, তার সাথে ভিডিওর কোনো মিল পাবে না। তার কারণ আমি basically as a human being ছ্যাবলা প্রকৃতির, দুষ্টু, বাজে ভাবে ছোট্ট করে ইয়ার্কি মারতে ভালোবাসি, সেখানে নন ভেজ বেশি থাকে। কিন্তু ভিডিওর সময় আমি খুব সিরিয়াস, কারণ এটাকে আমি প্রফেশন ধরি তো, সেই জন্য আমি এটাকে ভেরি সিরিয়াস। আর লাইভটা আমি মজা করবার জন্য, এন্টারটেন করার জন্য আসি নিজেরটাতেও, আর সবার লাইভে যেগুলো যাই। আর তোমরা জানো না, আমি অন্তত লাইভে বিশাল কিছু টাকা ইনকাম করতে পারি না, ওখানে রেভিনিউ আর্ন সেই লেভেলের আমার হয় না, অন্য লোকের হতে পারে। তাহলে এইবার কি হলো, সেই একটা লাইভে কোনো একটা কথা দেখে ও শুরু করলো বলা, ঠিক আছে। আজকের কিন্তু যেটা নিয়ে ও বলেছিল সেই ভদ্রমহিলাকেও ওর পাশে দেখা যায় না, বুঝতে পেরেছো তো? তো রিলেশনও মেনটেন করতেও পারে না, রাখতেও পারে না। তো এইবার সেটা নিয়ে ও হাউ মাউ করে খুব বাজে ল্যাঙ্গুয়েজে আমাকে থ্রো করেছিল। তুমি যে বলছো না যে আমাকে, আমি যদি সীমাদিকে বলি সীমাদিও এরকম থ্রো করবে, আমি তখন ওকে কিছু বাজে ল্যাঙ্গুয়েজে বলিনি, বাট ও সেই লেভেলের বাজে ল্যাঙ্গুয়েজে থ্রো করেছিল প্রচণ্ড। এবং আমি তখন কিন্তু এই পোলাইটলি তাকে উত্তর দিয়েছিলাম, এবং তার জন্য অ্যান্টি কিছু ক্রিয়েটার আমাকে বলেছিল যে আমার সেই দম নেই বলবার মতো, বা ওকে আমি ভয় পাই, বা ওকে আমি অয়েলিং করি, বা যাই হোক ব্লা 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 এইসব। তো তুমি জানো না হয়তো সেই ভিডিওগুলো তোমার দেখা নেই, তার জন্য তুমি বলছো কথাটা, ঠিক আছে। তো আজকের ডেটে যখন ওকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, আমি সেই লাউডে কোনো কথাই বলিনি, কিন্তু আমি যেগুলো বলছি সেগুলো জ্বলছে। কারণ জ্বলছে কি বলতো, আমি ওরমভাবেই কথাটা বলি তো, ওই জন্যই জ্বলছে। এইবার সীমাদি আমাকে উত্তর দেবে কি দেবে না সীমাদির ব্যাপার, সীমাদিকেও কিন্তু আমি ছেড়ে কথা বলছি না, আমি এই এই টোনেই কথা বলি, তুমি বুঝতে পারছো না। হ্যাঁ, এবার মজার ছলে বলি, এই তো রিসেন্টলি ও আমাকে কত বাজেভাবে অ্যাটাক করেছে। আমি আমাকে দেখেছো বাজেভাবে অ্যাটাক করতে রিভার্সে? না, করবো না আমি, আমি আমার নেচারটাই বজায় রাখবো। অনেকে বলেছে বাজেভাবে অ্যাটাক আমিও করতে পারি, চিৎকার চেঁচামেচি সিন ক্রিয়েট করে বাজে কথা বলে কী লাভ হবে, কী লাভ হবে? হয়তো কিছু ভিউজ বেশি হবে, কিন্তু আলটিমেটলি আমার যে একটা জায়গা আছে, যে জায়গাটা মানে সবাই এরকম ভাবে যে আমি এরকম, সেটা থাকবে না, ঠিক আছে। বলে এ তো এরকমই নোংরাভাবেই অ্যাটাক করে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তুমি অনেকটা দেখোনি তাই জন্য বলছো। তোমার এই কোশ্চেনটার উত্তর আমি এই জন্যই ভিডিওতে দিলাম, তার কারণ তুমি ওখানে বলেছো, ওখানে তো আমি ওইভাবে রেসপন্স করতে পারবো না, তো তার জন্য আমি এখানে বললাম। গেল এটা। এইবার চলে আসি কমেন্টে, ঠিক আছে। কমেন্টে কি আছে তোমাদেরকে একটু পড়ে শোনাই।
খুব ভালো কমেন্ট করেছে, বলছে একটা কথা বলছি, কিছু মনে করো না, আমি তোমায় তেমন কোনো সবজি, ডাল, পনির আরও কত কি আছে খাবার যা শরীরের পক্ষে দরকারি অ্যান্ড উপকারী, বাট খেতে দেখি না। ও কিছু জিনিস ভাজা আর ভাত, নয়তো শুধু মাছ, ডিমের ঝোল, নয়তো আলু দিয়ে ঝোল, মাটন, শুধু ভাজা দিয়ে কি করে খাওয়া যায়? আর এটা শরীরে পুষ্টি যায় না, শুধু সর্ষে পিছনে টাইম না দিয়ে একটু সবজি ভাত রান্না করে খাও, তোমার ভালো হবে। তার মানে এ কিন্তু ওয়েল উইশার, তার খারাপ চায় না, ভালো কথা বলেছে। আচ্ছা, এই কথা গিয়ে এই কথাটার পরিপ্রেক্ষিতে আমি বলছি, টিনুও এরকম ছিল। টিনু যখন ফ্ল্যাটে ছিল প্রথম প্রথম, যখন আমাদের ফকলুর ব্যাপারটা ছিল আলাদা কথা, বাদ বাকি সময় টিনুকে দেখেছি রান্নাই করতো না, হাবি জাবি উবলি চুবলি খেয়ে কাটিয়ে দিত। কারণ তাদের কাছে খাওয়া মানে কোনো পুষ্টিকর জিনিস ভিতরে ঢোকানো নয়, তাদের কাছে খাওয়া মানে পেট ভরানো, ভালো লাগছে খেতে পেট ভরিয়ে দাও, এটা ছিল। তাই টিনুকে আমরা আনহেলদি খাওয়ার খাওয়ার জন্য প্রচুর বলেছি, কিন্তু ওর কোনো পরিবর্তন আসেনি। কারণ ও বোঝেইনি যে আমাদের খাওয়াটা শুধু খাওয়ার জন্য খাওয়া না, কিছু কিছু জিনিস আছে পুষ্টির দরকার, নাহলে শরীরে যদি আমরা পুষ্টি না দিই তাহলে পরবর্তীকালে অনেক প্রবলেম হবে। যাই হোক, ওকে হয়তো বাড়িতেও কেউ বোঝায়নি, তার জন্য বোঝেনি। তো ওকে দেখেছি ও তো রান্নাই করতো না, যদি রান্না করতো তাহলে ওই কোনো রকমে একটা কিছু তরকারি ভাত করতো, আর বাদ বাকি সময় বেশিরভাগ সময় কখনো চাউমিন খেয়ে নিচ্ছে, কখনো বিরিয়ানি খেয়ে নিচ্ছে, কখনো রাইস খেয়ে নিচ্ছে, এরকম করে ও চালিয়ে দিত। তবে হ্যাঁ, টিনুর ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে টিনু তখন বিজনেস করছিল, প্রমোশনাল ভিডিও শ্যুট করছিল, এগুলো করতে গেলে সত্যি কথা একটু সময় সাপেক্ষ, তারপর রান্না করার মতো একার জন্য হয় না। এইবার যদি আমার কথা বলেন, <clears throat> দেখুন আমরা সংসার করি তো, এবার ধরুন হাজব্যান্ড বর, এই সরি হাজব্যান্ড ছেলে এরা যদি না থাকে, ধরো বাড়ির কোনো কারণে ওরা কাজের সূত্রে বাইরে আছে, তাহলে কিন্তু আমরাও এরকমই রান্না করব। কারণ ইচ্ছে করে না নিজের একার জন্যে আবার ভালো করে মন্দ করে রান্না করতে ইচ্ছে করে, চলো মাছ ভাজা দিয়ে খেয়ে নিই, চলো আলু ভাতে ডাল দিয়ে খেয়ে নিই, চলো ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিই, এরকম হয় অনেক ফ্যামিলিতেই এরকম হয়। কারণ দূর সবার অন্যদিন তো রান্না করি সবার জন্য, আজকে একা আছি আর নিজের জন্য ভালো লাগছে না, নিজের জন্য মানুষের এরকম গাফিলতি, কিন্তু এটা ভীষণ ব্যাড হ্যাবিট, কিন্তু এটা আমার মধ্যেও আছে, সেটা বলে দিলাম। এইবার আপনি যাকে বলছেন তার খাবার হ্যাবিটটাই খারাপ, ঠিক আছে, তার নাকি পেটের সমস্যা ছিল, আমি জানতাম না, আগের ভিডিওগুলোতে ছিল, তো পেটের সমস্যা ছিল, তাকে ঝাল ঝোল বারণ, এখন তার পেটের সমস্যা মিটে গেছে, সে এখন লাল লাল কষা কষা রান্না করছে, ভালো কথা। কিন্তু এই যে আপনি বলেছিলেন, বলছেন যে সবজি পাতি, ডাল, পনির এগুলো, তারপরে সেদিনকে দেখলাম সোয়াবিনের কষা কষা খাচ্ছে, সোয়াবিন থাইরয়েডের জন্য খুব খারাপ। এবার আমারও থাইরয়েড আছে কিন্তু মিনিমাম, ওর নাকি অনেক বেশি থাইরয়েড আছে, সোয়াবিনের কষা কষা ঝোল খেলো, আচ্ছা গেল।
ডাল মোটেই দেখি না খেতে, ডাল যে কত পুষ্টি দেয় ওটা জানা হয়েছে, শরীরে কোনো কাজে লাগছে না। আর সবজি নিজের জন্য তরকারি রান্না করে খাবে, সেটা উপর থেকে কোনো ঘ্যাট ম্যাট আসলে খেত, না হলে ওকে আমি দেখিনি কোনোদিন সবজি রান্না করতে। একটু শাক রান্না করতে দেখেছি মাঝে মধ্যে, কিন্তু সবজিও রান্না এইরকম ভাজাভুজি, একটা মাছের ঝোল বা ঝাল আর তরকারি উপর থেকে আসতো। আর ও যেটা বেশিরভাগ ক্ষেত্রে করতো ওই শাক মাখ আমি দেখেছি, লাল শাক, তাও ভাজা ভাজা লাল শাক, লাল শাক আর অন্য কী সব শাক ফাক একটু করেছে। তো জানি না কেন ও অ্যাকচুয়ালি এখন তো মানসিকভাবে সেই জায়গাতে নেই, একা সংসারে থাকলে এত কিছু রান্না করতে ইচ্ছা হয় না, শুধু মনে হয় হলেই হলো, তার জন্যই ও কিছু খাচ্ছে না। কিন্তু আপনি যে ওকে বুদ্ধিটা দিয়েছেন, পরামর্শটা দিয়েছেন, খুব ভালো দিয়েছেন। একটা জিনিস তো ও করতে পারে, সমস্ত রকম সবজি দিয়ে সেটা দিয়ে ভাত দিয়ে খেতে পারে তো, সমস্ত রকম একটা সবজি মিক্স সবজি, যেটা নবরত্ন কারি টাইপের আর কি, সেটা অত মশলা না দিয়েও যদি একটা সবজি দিয়ে তার মধ্যে পনির ফনির দিয়ে একটা কারি করে নিল, একটু মুসুর ডাল সিদ্ধ করে নিল, আর তারপরে মাছ বা ঝোল যাই করলো, তাহলে ও তিন বেলা একই জিনিস দিয়ে খেতেও হয় না, আর এক এক রকম জিনিস দিয়ে খেয়ে নিতে পারে, আর ভালো হয়। কিন্তু ও সেটা করবে না। যাই হোক, আপনি এই সাজেশানটা বলেছেন, এটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি আপনার কমেন্টটা পড়লাম। খুব ভালো বুদ্ধি দিয়েছেন যে সত্যি তো এগুলোই তো করা উচিত। একা থাকি মানে আমার নিজের হেলথের দিকে আমার কোনো কনসাসনেস নেই, এটা তো ঠিক নয়। ডালও খেতে হবে, সবজি, মাছ, পনির, ডিম সমস্ত খেতে হবে। তারপরে ধরো সকালবেলা তো দুটো করে ডিম সিদ্ধ খেয়ে নিতে পারে, ওর তো শরীরটা সেই লেভেলের জুতসই নয়, ডিম সিদ্ধ খেয়ে নিতে পারে। বাচ্চাটাকেও একটা ডিম সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়াতে পারে সকালবেলা, দই ভাত না খাইয়ে ডিম সিদ্ধ আলু সিদ্ধ একটু জল দিয়ে চটকে খাওয়াতে পারে, বা ডাল সিদ্ধ আলু সিদ্ধ ডিম সিদ্ধ করলে ছেলেও খেতে পারে, মানে বাচ্চাও খেতে পারে, ও খেতে পারে, তো কোনো অসুবিধা নেই, সিদ্ধ দিয়ে খেতে পারে। এবার ও যদি সিদ্ধ না খেতে পারে ফোড়ন দিয়ে নেবে, ডালটা ওকে দিয়ে দেবে, তাহলে ছেলেরও খাওয়া গেল, মায়েরও খাওয়া গেল, আর একটা নতুন পদও হয়ে গেল। এগুলো করতে তো বেশি সময় লাগেও না, অ্যাকচুয়ালি ইচ্ছাই নেই ওর, ঠিক আছে। আচ্ছা, কিছু বলার নেই, মানে ও শুধু উল্টো পাল্টা জিনিসে পয়সাগুলো খরচা করছে, আর সারাক্ষণ শর্টস করছে, ভিডিও করছে, সব ঠিক আছে, সেগুলো তো কাজ, প্রফেশন, করতেই হবে, ঠিক আছে। আর ও যখন সারাদিন সময় পাচ্ছে ভিডিও করলে ওর মন ভালো থাকছে, করতেই পারে। কিন্তু এই যে জিনিসগুলো করছে, এই যে জিনিসগুলো, এগুলো তো কোনো মানে হয় না। রান্না সেই একবার তিনটে বাটা মাছ করলো, সেটা দিয়ে তিন বেলা খেয়ে নিল, মানে কি বলবো, এগুলো কি বলে? একটু তো নিজের জন্য এরম করলে নিজেরও মুখের স্বাদ হয়, তাই না? এবারে যেদিন রান্না করতে পারলো না, কেনা কেনা খাবার খেলো, সেটা আলাদা কথা, কিন্তু বাদ বাকি সময় তো এরম করলে হয়। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে একবার খেয়ে নিল, বাচ্চাটাকেও খাইয়ে দিল, ওরও হলো, আর একটা কারি করে রাখলো ওই সমস্ত সবজি দিয়ে, সেটা খেলো একবার, আর মাছ নিয়ে নিল, আবার রাত্রিবেলা শুধু মাছ দিয়েই নয় খেলো, অসুবিধে কী আছে? ভাত করতে করতেই ওর জীবন কেটে যাচ্ছে, ও সবজি ডাল এসব করবে কি করে? সব থেকে বড় কথা হচ্ছে বাজার করছে না, বাজার তো ওর মা বাবা করছে, সেগুলো তো লিস্ট দিয়ে একটা পাঠিয়ে দিতে পারে, হোয়াটসঅ্যাপে লিস্ট করে পাঠিয়ে দিতে পারে, তাহলে ওরা বাজার করে নিয়ে আসে। ফ্রিজ আছে, সমস্ত সবজি এনে রাখাই যেতে পারে, ডিমটা খাওয়াই যেতে পারে, চারটে করে ডিম কিনে নিয়ে আসছে। এখানে একটা ডিম কিনে নিয়ে এসে রাখা রাখা যায় না? নিজের ইচ্ছা মতো ডিম সিদ্ধ বাচ্চাটাকে বা পোচ করে দিলেই তো হয়। সন্ধেবেলা সেই যে চানাচুর মুড়ি তো চানাচুর মুড়ি, কোনো খাওয়ার চেঞ্জ নেই, দুটো বিস্কুট চানাচুর মুড়ি, ব্যাস হয়ে গেল। কেন সন্ধেবেলা কত রকম টিফিন খাওয়া যায় সেগুলোও করা যেতে পারে, তাই না? নিত্য নতুন জিনিসে ওর ইন্টারেস্ট নেই। অ্যাকচুয়ালি রান্না করতে যে ভালোবাসে এটা আমার মনে হয় না, তার জন্য ওর খাওয়ারও ইচ্ছে নেই। খাওয়ার ইচ্ছে থাকলে পেটুক হলে খেতেও ভালো লাগে আর রান্না করতেও ভালো লাগে। তো ওরা খেতে ভালোবাসে না, ওইভাবে খেতে ভালোবাসে না, শুধু কোথায় বাইরে থেকে বিরিয়ানি খাবো সেই ধান্দায় থাকে। যাই হোক, বিরিয়ানি খেতে আমিও ভালোবাসি, এটা নয় যে আমরা খেতে ভালোবাসি না, কিন্তু ওর দেখছি কাজকর্ম। আচ্ছা, এরপর চলে আসি আর একটা কমেন্টে। ভিওয়াসটা কীভাবে ইউজ করছো সেটা দেখালে ভালো হতো, অনেক ভিউজ পেতে। এমনিতে তোমার পিরিয়ডের ডিটেলস, সেক্স সেক্স লাইফ সব ভিউয়ার্স জানে, তুমি তো খুব ফ্র্যাঙ্ক অ্যান্ড মডার্ন। আচ্ছা বলো সত্যি কথা, ভিওয়াসটা বের করে দেখাচ্ছে আমি এই সাইজটাই নিই, আমি এই সাইজটাই নিই। আচ্ছা মানে এটা কি, মানে কি কারণেও দেখাচ্ছে? মানে শ্যাম্পু সাবান শ্যাম্পু, তারপরে তোমার সেন্ট ফেন্ট হেনা তেনা সব নিয়েছে, ঠিক আছে, সেগুলো দেখেছি, ঠিক আছে। ভিওয়াসটা প্যাকেটের মধ্যে ছিল, সবাই বোঝে যে ওই সাইজটা কতখানি সাইজ যারা ইউজ করে, তো সেইটাকে আবার খুলে দেখাচ্ছে, এই দেখো আমি এই সাইজটাই নিই, আমি এই সাইজটাই নিই। তাহলে বারবার বারবার ভিওয়াইস ভিওয়াসটা দেখাচ্ছে, আমি ভিওয়াস অর্ডার দিয়েছি, ভিওয়াস নিয়ে আসতে সেইটা আবার প্যাকেট খুলে দেখাচ্ছে, তাহলে লোক বলবে না? তাহলে তো লোক বলবে সারাক্ষণ পিরিয়ডের গল্প, সারাক্ষণ এই আমি ওখানে গেছি, তখনও আমার ছ দিন পরে হওয়ার কথা, মানে ছ দিন পরে হয়েছে আমার ডেটের, তো তার জন্য আমার ওই অবস্থায় গেছি, অমুক তমুক, সারাক্ষণ ধরো এই গল্প আর এই এই গল্প, তাহলে লোকে বলবে না? হ্যাঁ গো, তার জন্য বলেছে, ঠিকই বলেছে যে ভিওয়াসটা এরকম খুলে না দেখিয়ে তুমি যে ভিওয়াসটা ওয়াশ করছো সেইটা দেখাও, একটা ভালো প্রমোশনাল ভিডিও হয়ে যাবে। ঠিকই বলেছে, কিছু ভুল বলেনি, কিচ্ছু বলার নেই একে, মানে কি বলবো, যাচ্ছে তাই হয়ে গেছে, মানে সবাই জানে সব কিছু, তোমাকে অত খোলসা করে দেখানোর জন্য কে বলেছে বোতলেশ্বরী? হ্যাঁ, কিচ্ছু বলার আছে? তো যাই হোক, এখন বুধবারের কি ঘটনা ঘটছে, মানে সকাল থেকে রাত্রির পর্যন্ত যে ওখানে থাকা হবে বিকাল পর্যন্ত, আর সেখানে মা বাবার কি ইন্টিমেসি হবে, মানে পোষ্যর জন্যে মা বাবার কি ইন্টিমেসি হবে, নাকি সমস্ত কিছু ভুলে গিয়ে দুজন দুজনের মাথা ঠেকে কান্নাকাটি করে অশান্তি ভুলে গিয়ে মিটমাট হয়ে গিয়ে আবার নিজ দেশে ফিরে আসবে? বলো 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 তোমরা। কারণ এর আগেই শুনেছো যে ফ্ল্যাট যখন ছাড়বো, এই কথাটা শুনেছো তো, অনেকবার বলেছে যে ফ্ল্যাট যখন ছাড়বো তখন তোরা কি নিজের কি জুতো নিজে মুখে নিবি নাকি একটা বলছে। তো ফ্ল্যাট যখন ছাড়বো কেন?
ফ্ল্যাট যখন ভাড়া নিয়েছে, ফ্ল্যাট কি ছাড়বার জন্যে, নাকি এই ফ্ল্যাটটা থেকে অন্য ফ্ল্যাটে শিফট করতে পারে, এটা হতে পারে। তো ফ্ল্যাট যখন ভাড়া নিয়েছে ফ্ল্যাট এ করে, নাকি যখন বাড়ি ঘরদোর করে ফেলবে তারপরে ফ্ল্যাটে ছাড়বে, কোনটা? এই কথাটা বারবার বলে, ফ্ল্যাট যখন ছাড়বো, তার জন্য ভিউয়ার্স বলছে ফ্ল্যাট ছাড়বে কেন, এক্ষুনি ফ্ল্যাটে আসতে না আসতেই ফ্ল্যাট ছাড়ার গল্পটা কেন আসছে? তাহলে কি আজকের মিলন হবে কতদিনে আমার ভোদাই বাবুর সনে, মিলন হবে কতদিনে আমার ভোদাই বাবুর সনে। হ্যাঁ, বোতলেশ্বরী আর ভোদাই বাবুর কি এই সপ্তাহতেই মিল হয়ে যাবে? কারণ দেখো দুজন দুজনের থেকে ডিটাচ থেকে এটা তো ঠিক মিস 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 তো একটু করছে নাকি না? যদিও ভোদাইবাবু বলেছে আমি শুধু ফস্যকে মিস করেছি, বারো বছরের রিলেশনে আমার বউকে আমি এতটুকু মিস করিনি। বউ সেটা শুনে কিন্তু খুব কষ্ট পেয়েছে এবং তারপরেই বোল্ড ডিসিশন, মানে রয়কে আর রাখবেই না, ছেড়ে দেবে, শুধু ধর ধরে ধরে থাকবে, এই কথা বলেছে। তো আজকের কি সেই ডিসিশন পাল্টাতে চলেছে? দেখা যাক, আমরা সবাই মুখিয়ে আছি ড্রামা কোন দিকে চলছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করবো, লাইক করবে, পাশে থাকবে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।